কচু বেচা শখের কথা না রে, আছে কিস্তির জ্বালা, আছে কিস্তির জ্বালা, তোরা কে কে নিবি আমার কচু, কচু ধরে গলা। ও বাবা,
কি হয়েছে? খালি সারাদিন গানে করবে, কামাই কাই করবে?
এরে মোর নবাব জাদি রে, ভাতার খায় কচু বেচে থ্রি পিস।
কি হচ্ছে? থ্রি পিস পিস দিবে না তোমার সে ন্যাংটাই বেড়াইবে।
এরে তো কতক্ষণ আসর করছ রে?
মুই আসি, মুই আসি কি করিম? খালি তোমার পাশে পাশে ঘুরিম।
তা কি করবো? খাইস না, খাইস না।
খাং তোমার বাপ দেয় নাই, মুই এমনি খাং।
কি করিম রে যাক রে, এ কি করিম রে?
কি করিম মানে কি করবেন? কি করবেন?
এই দেখছেন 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 ভাই, দেখছেন গলার দাঁড়াত কিরম কচু মাছ।
কি করবেন? এ নিজে কামাই নিজে নিজে কামাই করবেন, আসি খালি গানে কয় গানে কয় কামাই করে না, আর মুখ বলে ইয়ে করবে।
গান কমাইতে তোমার মুখ দিয়ে গান কও না হাত দিয়ে গান কও?
ওই মুখ দি গান করলে কয় কাম নাই, কামাইয়ের কিছু নাই।
একে দেম নাকি রে, দেম নাকি, দেম নাকি?
এ এমনি দে, এমনি দে, এমনি দে, খালি দিয়ে দেখো তো, দিয়ে দেখো তো।
বাসের কচু শ্বশুরের বেড়ি কোনটা কার?
এ শ্বশুরের বাড়ি কামাই কর,
ও আচ্ছা ঠিক আছে। ও সোনা বন্ধু রে আমারে মার
ফের গান কর, এ কামাই করো, গোসা হইছো গোসা হইছো, কামাই করো, কামাই করো।
গোসা উচিত দেখ না আগে। এ নিজে সাজুগুজু করি যাচ্ছে, মানে বিয়েও খাবার যাচ্ছে, টক করি কচু বাসে কচু বেচা লাগবে।
হ্যাঁ কচু বাসবে নাকছন, হেদলা করা বাদ দিয়ে টক করে কচু ধরি হাত যাও, কালকে কিস্তি আছে।
হ্যাঁ আমার সোনার ময়না পাখি
আবার গান।
সেরি, এই সকিনে সেরি, এই কিনা দেব এ ডাকাই।
এই ইয়ো, এই ইয়ো, এই ইয়ো, এটা কি মরার তো মরবে আছে তোর থাকি রে, ভাতও খায় না মনে হয়। সকালে এমনি ভাত খাই পাঠে দিছ মাটি, ভাত দিলে খুদি যায়।
এই এই বাবা বাড়ি জানিস?
বাপের বাড়ি থেকে আনং নাই আসার সময়, বাপের বাড়ি থেকে আনং নাই, আরো কত আনিম।
হ্যাঁ হ্যাঁ
কে হাত পাং নাই দেয় নাই আল্লাহ, কামাই করে খাবার খান না, বাপের আশা করে থাকেন কে?
এ
আরে মেলা বাদ ধরো, কালকে কিস্তি আছে বেঁচে আনো।
আমার সোনার ময়না,
আবার গান, আবার গান, আবার গান। কয়বার কইছাম তো গান কর না, গান কর না, মোর রাগ উঠে।
ওরে মানুষদের রাক্ষসী রে। কচু নেবেন কচু। এই কি চাস?
চানাচুর তাহাদি চানাচুর নেওয়া তো রাখ দেন কে।
আরে কি এগুলা দেখছিস? এমনি কচু বেশি হয় না, কচু এমনি বেশি হয় না, আর তারপরে শুরু করছে। হ্যাঁ এ ভাই কচু নেবেন? কচু ইলিশ মাছ দিয়ে খান, রুই মাছ দিয়ে খান, পাঙাশ মাছ দিয়ে খান, যেইটা দিয়ে খান, খাইবেন আপনি ভালো মানের মান।
ও ভাই, ও ভাই, ও ভাই, ও ভাই, এলে কি ডালি কি?
এই মেয়ে চোখে দেখেন না কি এটি?
এটা তো গামলা দেখা যায়।
কচু কচু, এই যে কচু।
নামা তাহলে দেহি।
কচু নেবেন তো?
হ্যাঁ নিমো।
চল্লিশ টাকা কিন্তু দাম।
আচ্ছা নামান দেহি।
আর নেবেন তো কচু?
হ্যাঁ নিমো, নামান।
না নিলে গেলাম খবর খারাপ আছে।
হ্যাঁ
এ চল্লিশ টাকা কিন্তু দাম, কম নাই।
আচ্ছা, কচু যদি তোমার মুখত ধরে তাহলে আমরা নিমো, তোমার পঞ্চাশ টাকা করে কেজি দিব, মুখত ধরবে কচু।
হ্যাঁ ভাই মুখত ধরে দেখি আনছি, নাহলে সব খাইলাম হয়।
আচ্ছা নামান দেহি।
আচ্ছা। হ্যাঁ মিয়া,
আপনি দেখবেন না? হ্যাঁ ও ভাই, আপনি দেখবেন না কচু পড়ছে?
হ্যাঁ মিয়া, হ্যাঁ মিয়া, ফাজলামি করে দেখাবো না।
হ্যাঁ
হ্যাঁ মিয়া,
আচ্ছা আচ্ছা, তাহলে শোনো শোনো, বসো বসো বসো।
হ্যাঁ ছাড়েন, আর ছাড়েন।
আরে বসেন। আচ্ছা কচু কত চাইছেন কেজি?
চল্লিশ টাকা কইনি একবার।
আচ্ছা আচ্ছা, আম্মু কচু নিমো?
কচু থান হাতি ধরেন না,
হ্যাঁ নিবেন নয়? আচ্ছা ছোয়া আমার নিবেন না, পাঁচ টাকা কেজি দিব, দিবে
ফাজলামি শুরু করছেন।
পাঁচ টাকা।
হ্যাঁ মিয়া, আমি কি টসা নাকি?
ছোয়া খাবার নয়, আমার পাঁচ টাকা দেবো, পাঁচ পাঁচ।
এই মিয়া, খাওয়া না খালি নামালেন কে? নামালেন কে?
আচ্ছা ভাই শোনো, মাছের দাম দিবেন? তোমার চল্লিশ টাকা দিব, মাছের দাম দিবেন?
কি মাছ নেবেন?
পানি ছাড়ি দেওয়া মাছ বোঝেন না, তাকে দিবেন।
হ্যাঁ দেখছেন ভাই কি চালাক পাইছে মোক। চল্লিশ টাকার কচু নিবে, একশো টাকা দিয়ে মাছ কিনে দেন। এ ভাই ডালি তুলে দে তোমার, আমরা তুলে দে।
বেচপার নান?
না বেসো না তোর, বেসো না, বেসো না।
এ বেচপারে নান। তা দুইটে বই, দুইটে বই দে, আমার ছোয়ারা ভর্তা করে খাবে আজকে। যদি নাই বেতন দুইটে বই দেও, দুইটে বই দেও।
এ কি করিম রে ইয়ার? এ ভাই ডালি তুলে দেবো।
আচ্ছা ধরো,
এ বলে, এ
হ্যাঁ ধরেন, এই বেশি যান, যদি আইছেন ওদি। আচ্ছা ভাই তাহলে এদি যাও। হ্যাঁ
এ ভাই, এই কোন দিক দিয়ে যাবো সেটা আমার ব্যাপার।
হয় না, ছোয়ারা বিলে কচু খায় না, এই দুইটে বই হলে মোর তাতে চলবে ভর্তা করি খাওয়া।